ও বাবা রে, আমার কি হবে?
মর্মান্তিক ঘটনা! সবে ১৯ বছর বয়স, বিয়েও করেছে, একটি ছোট্ট সন্তান আছে সুজয়ের। দিনমজুরের কাজ করে সংসার চালায়। বাবা মায়ের সাথে শ্রমিকের কাজ করছিল। মাটি কাটতে গিয়ে মাটির ধস নামে এবং মাটি চাপা পড়ে মৃত্যু। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। সাত সকালে ঘটনাটি ঘটেছে বনগাঁ হাসপাতাল সংলগ্ন ২ নম্বর গেট এলাকায়। স্থানীয়রা জানিয়েছে, বহুতল নির্মাণের জন্য মাটি কাটা হচ্ছিল, আচমকাই ধস নেমে চাপা পড়ে মৃত্যু হয় ওই শ্রমিকের। মৃত শ্রমিকের নাম সুজয় মণ্ডল, বাড়ি বনগাঁ থানার ধোড়ামারি এলাকায়। ১৯ বছরের সুজয় বাবা মায়ের সাথে শ্রমিকের কাজ করছিল। মাটি কাটার সময় আচমকাই মাটির ধস নামে এবং চাপা পড়ে সুজয়। স্থানীয়রা ও অন্যান্য শ্রমিকরা উদ্ধার করে এবং পাশেই হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
ওটা কাজ করছিলাম, করতে করতে কোদাল এবার ওই সাইডে লেগেছিলো আর কোদাল এবার এই সাইডে লেগেছিলো। এবারে সবাই কোদাল কোবাচ্ছে, আর এদিকে কোদাল কোবাচ্ছিলো, মাটিতে ধসে পড়লে কিন্তু ঢাকা তো পড়ে গেছে একদম অনেক মাটি, মানুষটা কজনা কোবাবে আরও।
তারপরে কি হলো?
তারপরে মানুষটা মারা গেল, চাপা পড়লো।
কখন হয়েছে?
হ্যাঁ, এই 10টার দিকে।
কখন হয়? মাটির তলায় চাপা পড়েছে।
হুম, মাটির তলায় চাপা পড়েছে।
ঘটনাটি ঘটেছে এখানে পুরোহিতের কাজটি আমি করেছিলাম, ভিত পুজোর কাজ করেছিলাম আমি, কিন্তু যেখানটায় কনস্ট্রাকশনটা করা হচ্ছে তার থেকে অনেকটা দূরে। এই ঘটনাটি এটা বলা যাচ্ছে যে এখানে এটা জমিটা ভুতুড়ে জমি বলে পরিগণিত, যে এখানে তিনজন সুইসাইড করেছে আর আরও কয়েকজন মারা গেছে। অভিশপ্ত জমি বলে এটা জানা যায়। স্থানীয়রা, আমরা যারা স্থানীয় আমরা তাই জানি এবং স্থানীয় তাই বলে। এ ব্যাপারে ও হয়তো মিন্টু দত্ত, হ্যাঁ, ও হয়তো জানে না যে এইভাবে কিনেছে, তাকে বারণ করা হয়েছিল একটা সময়। যাক, যে কোনো মৃত্যুই হচ্ছে আমাদের কাছে খুবই হতাশাজনক, দুঃখের, বেদনার। আর কি বলবো।
ও মা, ওই বউ ঝগড়া করলো, বাদে কালকে চলে দিয়ে মধ্যে বাড়ি নেই মা গো, মা, ও মা, ও মা, আমার মা গো, কি হয়ে গেল মা গো।